আর যারা ছোট বাচ্চা তাদের জন্য এটা 8 ইঞ্চি প্লেট।
আচ্ছা
ছোট বেবি বাচ্চাদের জন্মদিনে গিফট করতে চান বা ছোট বাচ্চা হয়েছে তাদের জন্য এগুলোর ভিতরে খাওয়াবেন।
আচ্ছা।
এগুলোর ভিতরে কোনো হাইজেনিক বা সীসা, ধাতু, জার্ম, ব্যাকটেরিয়া এগুলো কোনো ইফেক্ট করতে পারবে না আপনার বাচ্চাকে। আর
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BD Fantasyland থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মামি সিং কুকারেজের নতুন আর একটি ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখাবো এই প্রোডাক্টগুলো সম্বন্ধে বিস্তারিত জানতে সরাসরি চলে যাচ্ছি শিহাব ভাইয়ের কাছে। তো শিহাব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভিউয়ারদের জন্য বরাবরের মতোই কাঁসা, পিতল, তামা এগুলো দেখিয়েছি আগের এপিসোডে। তো বর্তমান নতুন কিছু ডাইরেক্ট একদম তামা যেগুলো, একুরেট তামা যেগুলো, একুরেট তামা এবং অরিজিনাল তামা যেগুলো, ওগুলো দেখাচ্ছি।
আচ্ছা
তামার প্লেট যারা পছন্দ করেন বা ইউজ করেন, কাঁসার জিনিস অনেক দেখাইছি, পিতল অনেক দেখাইছি, তামার জিনিস খুব কম দেখানো হয়েছে, এই জন্য তামার প্লেটগুলো আজকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
তামার এটা প্লেট হলো 12 ইঞ্চি প্লেট, খাবারের প্লেট, স্ট্যান্ডার্ড সাইজ, বড় 12 ইঞ্চি প্লেট বড়দের জন্য।
আচ্ছা
ইয়ং যারা আছে, কাজ করা আছে মিত্র, ইয়ং যারা আছে তাদের জন্য।
আচ্ছা, আবার কাজ করা আছে।
আর যারা ছোট বাচ্চা তাদের জন্য এটা 8 ইঞ্চি প্লেট।
আচ্ছা
ছোট বেবি বাচ্চাদের জন্মদিনে গিফট করতে চান বা ছোট বাচ্চা হয়েছে তার জন্য এগুলোর ভিতরে খাওয়াবেন।
আচ্ছা,
এগুলোর ভিতরে কোনো হাইজেনিক বা সীসা, ধাতু, জার্ম, ব্যাকটেরিয়া এগুলো কোনো ইফেক্ট করতে পারবে না আপনার বাচ্চাকে। আর এটা হলো যে আপনার মিডিয়াম 10 ইঞ্চি, 10 ইঞ্চি।
মিডিয়াম সাইজের। আচ্ছা
এটা আপনার ইয়ং যারা আছে, যারা আপনার 20 থেকে 25 বছর বয়স, তারা এটা ইউজ করতে পারবেন। আবার যারা বড় ভাত বেশি পরিমাণে খান, খাবার বেশি পরিমাণে খান, তাদের জন্য এটা ইউজ করবেন, সমস্যা নেই।
আচ্ছা
আর এটা হলো যে আপনার যারা 2-3 জন একসাথে খান, সুন্নত তরিকায় যারা 2-3 জন একত্রে খান তাদের জন্য এটা, এই প্লেটটা, তামার প্লেটটা।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো সবগুলি প্রোডাক্ট হলো ইন্ডিয়ান প্রোডাক্ট, বুঝতে পারছেন, ইন্ডিয়ান কলকাতার প্রোডাক্ট।
ইন্ডিয়ান প্রোডাক্ট। আচ্ছা
আর তার সাথে যারা মগ ইউজ করতে চান, মগ পরে গ্লাস আছে আমার কাছে, এগুলো নিতে পারেন।
আচ্ছা
কাঁসা পিতলের এভরিথিং সব আইটেম আছে। তো দামগুলো একটু বলে দিই রহিম ভাই। হ্যাঁ, এটা আপনার 12 ইঞ্চি একটা প্লেট।
আচ্ছা, বলেন।
তো এই প্লেটটার দাম পড়বে মাত্র 1050 টাকা, মাত্র 1050, 12 ইঞ্চি প্লেট 1050 টাকা।
1050 টাকা। আচ্ছা, এগুলো ওয়াশ করা যাবে হুইল পাউডার দিয়ে?
হ্যাঁ, মেটাল পলিশ দিয়ে ইউজ করবেন।
আচ্ছা, রেগুলার ওয়াশ করা যাবে না ই দিয়ে,
কাঁসা পিতল যেগুলো দিয়ে কী করে রেগুলার ওয়াশ করতে পারবেন, লিকুইড বিম দিয়ে ইউজ করবেন, লিকুইড যেটা একদম ফরফর হয়ে যাবে, চকচকা।
লিকুইড বিম দিয়ে? আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
তো এটা 12 ইঞ্চি একটা প্লেট মাত্র 1050 টাকা।
আচ্ছা
আর যেটা 10 ইঞ্চি প্লেট, এটা 9.5, আর একটা আছে আপনার 10, এটা 9.5টার দাম পড়বে আপনার 750 টাকা এবং 50 বছরের গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা, 750 টাকা। আচ্ছা
50 বছর, 50 বছরের ভিতরে ছিদ্র হয়ে যায় নিয়ে আসবেন, চেঞ্জ করে দেবো। আমার কাছে ওর 2 নম্বর কিছু না, আইল্যান্ড এক সপ্তাহ রাখলাম, 15 দিন রাখলাম, ওরকম না, আইল্যান্ড ফেরত দিয়ে দেবো।
আচ্ছা
এটা আলম ব্র্যান্ডের জিনিস, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এটা আছে একটা আপনার 7 ইঞ্চি একটা প্লেট, ঠিক আছে, 7 ইঞ্চি একটা প্লেট।
আচ্ছা,
তো এটার দাম হলো যে 650 টাকা। আর তার সাথে একটা আছে বড় প্লেট, তো এটার দাম পড়বে হলো যে আপনার, এটা তামা, সম্পূর্ণ তামা, যেটাকে আপনার গ্লাস তামা বলে, আয়নার মতো চকচকে দেখেন, রহিম ভাইকে দেখতে পাবেন।
650 টাকা। আচ্ছা আচ্ছা,
তো এই তামা প্লেটের দাম মাত্র 1250 টাকা, 1250 টাকা।
1250 টাকা। আচ্ছা,
আর মগগুলো দেখতেছেন, তামার মগ, এই মগগুলো হলো যে আপনার 650 করে পার পিস, 650 করে, ঠিক আছে।
650 টাকা। আচ্ছা
আর যারা গ্লাস ইউজ করতে চান, তামার গ্লাস, সেটা হলো যে আপনার 650 টাকা। যারা পানি খাওয়ার জন্য গ্লাস, এগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো।
আচ্ছা
আর আরেকটা আছে আপনার এই যে এটা, যারা আপনার এই কার্যকারিতা কিন্তু তামা, আর ভিতরে তামা বাইরে স্টিল।
আচ্ছা, ভিতরে হচ্ছে তামার, বাইরে হচ্ছে এসএস স্টিল,
অনেকে হ্যাঁ, অনেকে বাচ্চা পোলাপান বা অনেকে বারবার গ্লাস ধরেই ধরে মাজা ঘষার সমস্যা হয়, এই জন্য ভিতরে বাইরে স্টিল দিয়ে দিচ্ছি, ডাবল লেয়ার এটা আর কি।
ডাবল লেয়ারের মধ্যে। আচ্ছা ঠিক আছে, 650 টাকা।
এটার দামও 650 টাকা, 650 টাকা।
সো বন্ধুরা দেখেন, আমি আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখালাম তামার মধ্যে, আপনারা এই প্রোডাক্টগুলো যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি শিহাব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
তো হ্যাঁ,
আপনারা এই প্রোডাক্টগুলো অনলাইনের মাধ্যমে ক্রয় করতে পারবেন। ঢাকা হলে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে হলে আপনারা কন্ডিশনের মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্স করে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা সরাসরি শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন সেক্ষেত্রে আমি ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি।
তো আমাদের ঠিকানাটা বরাবরই Mymensingh crockeries, Dhaka new super market, post office gate, নিচতলা মেনগুলি, হাতের বাম পাশে, দুই দোকান পরে ময়মনসিংহ ক্রোকারিজ, নিউ মার্কেট জুনের সবচেয়ে পুরানা ইউটিউবার আমরা। তো ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে প্রোডাক্ট কিনবেন। স্ক্রিনে দেওয়া যে দুটো নাম্বার আছে, সে আপনার নাম্বার, ওই নাম্বারটা যোগাযোগ করবেন। কার্ডের যে ভিতরে নাম্বারগুলো দেখছেন তিনটে, এই নাম্বারগুলো যোগাযোগ করে প্রোডাক্ট কেনাকাটা করবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। সো বন্ধুরা, তাহলে ময়মনসিংহ কুকারিজে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।